আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিসিএস, ব্যাংক, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ সহ যে কোনো সরকারি নিয়োগ এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ ও নির্বাচিত অংশ যা বিভিন্ন পরীক্ষা বারবারই আসে, সেই টপিকসগুলো সংক্ষেপে ছোট ভিডিওর মাধ্যমে শিক্ষার্থীদের সুবিধার জন্য উপস্থাপন করার জন্য প্রগতি প্রকাশনের এই প্রয়াসকে আমি সাধুবাদ জানাই। আজকে আমরা মৌর্য বংশ সম্পর্কে বা মৌর্য বংশের গুরুত্বপূর্ণ কিছু দিক নিয়ে এখানে কথা বলবো। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, রাজধানী পাটালিপুত্র। ইভেন মৌর্য বংশ থেকে একটি প্রশ্ন আসে যে ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্য বা এভাবেই থাকতে পারে প্রথম সর্বভারতীয় রাষ্ট্র কোনটি, সেটা হচ্ছে মৌর্য সাম্রাজ্য। আর এই ভারতীয় উপমহাদেশে প্রথম সাম্রাজ্য স্থাপন করেন চন্দ্রগুপ্ত মৌর্য, তিনি মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। সম্রাট অশোক, যিনি মৌর্য সাম্রাজ্যের একজন শাসক, তিনি কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। এবং আরেকটা জিনিস তোমাদের অবশ্যই জেনে রাখতে হবে যে মৌর্য সাম্রাজ্য লৌহ যুগের একটি বিস্তীর্ণ সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্যের সম্রাটদের তালিকা, আমরা ইতিহাসে নয়জন সম্রাটের নাম জানি। প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, অশোক, দশরথ, সম্প্রতি, শালিশুক, দেববর্মন, শতধনবান, বৃহদর্থ। এর মধ্যে চন্দ্রগুপ্ত মৌর্য এবং অশোকই নিয়োগ পরীক্ষার প্রশ্নে আসার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই স্লাইডে আমরা মৌর্য বংশের একটি মানচিত্র তোমাদেরকে দেখিয়েছি, যেটা ভারতীয় উপমহাদেশে মৌর্য সাম্রাজ্যের বিস্তৃতি দেখানো হয়েছে এখানে। এখানে খুবই ইম্পর্টেন্ট একটি কথা যে ভারতের সর্বপ্রথম সর্বভারতীয় সম্রাট হচ্ছেন চন্দ্রগুপ্ত মৌর্য। আর আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা বিভিন্ন নিয়োগ পরীক্ষা সবসময় এসে থাকে যে চীনা পণ্ডিত হিউয়েন সাং কার আমলে ভারতে আসেন? হর্ষবর্ধনের আমলে ভারতে আসেন এবং ভারত থেকে গ্রিকদের বিতাড়িত করেন চন্দ্রগুপ্ত মৌর্য। আর দুটি গ্রন্থ এই বংশের সাথে খুবই মানানসই, একটি হচ্ছে ইন্ডিকা আর একটি হচ্ছে অর্থশাস্ত্র। ইন্ডিকা নামক বিবরণমূলক গ্রন্থের লেখক ছিলেন মেগাস্থেনিস, আর অর্থশাস্ত্র গ্রন্থটির লেখক ছিলেন কৌটিল্য। কৌটিল্য ছিলেন চন্দ্রগুপ্তের প্রধান পরামর্শদাতা ও সাহায্যকারী। মৌর্য যুগে গুপ্তচরকে সনসারা নামে ডাকা হতো। খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, যা বিগত বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একাধিকবার এসেছে যে মৌর্য যুগে গুপ্তচরকে কি নামে ডাকা হতো? সনসারা নামে।
আমি এই দুটি স্লাইড তৈরি করেছি প্রগতি আব্দুল্লাহ কাউসার স্যার লিখিত প্রগতি বাংলাদেশ বিষয়াবলী বই থেকে। আশা করি বইটি তোমাদের কাজে লাগবে এবং ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।